ট্রাম্পের শপথের আগেই ইসরায়েলি জিম্মিদের প্রথম ব্যাচের মুক্তি দিল হামাস এবং সসম্মানে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনাদের হয়তো জানা আছে, আমিও দেখিয়েছিলাম আপনাদেরকে যে ডোনাল্ড ট্রাম্প কি ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন। আমি আজকেও ওই ওই ভিডিওটা একবার আপনাদেরকে দেখাবো যে উনি কি ডেডলাইন দিয়েছিলেন। যাদেরকে বন্দি করে রেখেছে হামাস, তাদেরকে মুক্তি দিতে হবে বলে কি ধরনের হুঁশিয়ারি, কি ডেডলাইন উনি দিয়েছিলেন। দর্শক, আমি আজকে আরো একবার আপনাদেরকে দেখাই শোনাই। আগে দেখুন, শুনুন, তারপরে ব্যাখ্যাতে আসছি যে কি চাপ, বাপরে বাপ।
Those hostages aren't back, I don't want to hurt your negotiation. If they're not back by the time I get into office, all hell will break out in the Middle East. And it will not be good for Hamas, and it will not be good, frankly, for anyone. All hell will break out. I don't have to say anymore, but that's what it is. And they should have given them back a long time. They should have never taken them. There should have never been the attack of October seventh. People forget that. But there was, and many people are killed. They're no longer hostages. I have people from Israel and others calling, begging me to get, you know, we had also people there from the United States, just so you know. They, they're holding some so-called hostages from the U S.
এই হচ্ছে বক্তব্য ছিল। উনি বলেছিলেন যে আমার অফিসে বসার আগেই যেন মুক্তি দেওয়া হয় যাদেরকে জিম্মি করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে, বন্দি করে রেখেছে হামাস, যেন তাদেরকে ছাড়া হয় আমার অফিসে বসার আগেই, মানে শপথের আগেই, মানে কুড়ি তারিখের আগেই। আজকে হচ্ছে কুড়ি তারিখ, আজকেই ওনার শপথ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। আমাদের এখানে সন্ধ্যা মানে ওখানে সকাল, আজকেই হবে শপথ। কিন্তু তার আগেই দর্শক উনি যে হুঁশিয়ারি দিয়েছিলেন যে যাদেরকে জিম্মি করে রেখেছে, বন্দি করে রেখেছে হামাস, তাদেরকে মুক্তি দিতে হবে, সেই মুক্তির কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। ওনার শপথের আগেই সেই কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। হামাস প্রথম ব্যাচের মুক্তি দিয়েছে এবং সেই ভিডিও হামাস নিজেই এটাকে প্যাকেজ করে ছেড়েছে বাজারে, যে দেখুন আমরা কি মানে কি সম্মান দিয়ে মুক্তি দিচ্ছি, আমরা কথা শুনছি, শুনেছি। এই বার্তা কার্যত দেওয়ার চেষ্টা করেছে হামাস। এখন দর্শক কি বলবেন, শপথ মানে তখনও নেননি, তার আগেই যে হুঁশিয়ারিটা দিয়েছিলেন তাতেই এত কাজ। তাহলে শপথের পরে উনি যখন চেয়ারে বসবেন তাহলে ওনার বক্তব্যের মন্তব্যের কতটা কাজ হবে সেটা নিশ্চয়ই আমাদের মধ্যে একটা কৌতূহল থাকবে। এবং এই যে যেটা হয়েছে দেখতেই পাচ্ছেন, মানে মুক্তি দেওয়া হয়েছে, একটি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে এবং যাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে মুখে খুবই একটা হাসি খুশি চেহারা, অনেক দিন বন্দি অবস্থায় ছিলেন। সেই দু হাজার তেইশের সাত অক্টোবর হামলা চালিয়েছিল হামাস ইসরায়েলে, হামলা চালিয়ে প্রায় বারোশো জনকে মেরে ফেলেছিল এবং তারপর অনেককে তুলে নিয়ে চলে এসেছিল। এবং যাদেরকে নিয়ে চলে এসেছিল আড়াইশো জন, মানে আড়াইশো জনেরও বেশি, তার মধ্যে যেমন ইসরায়েলের বাসিন্দারা ছিলেন, তেমনি আবার অন্য জায়গার আমেরিকার লোকও ছিলেন এবং অনেকে মারাও গেছেন, অনেকে মারাও গেছেন। তো যারা আছেন তাদেরকে মানে ফিরিয়ে দিতে হবে এমনই দাবি উঠছিল।
তো ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমি অফিসে বসার আগেই যেন মুক্তি দেওয়া হয়, এবং উনি যে ওই কথাটা বলেছিলেন যদি না মুক্তি হয় আমি বসার আগে অফিসে, তাহলে কিন্তু আমি পুরো মিডল ইস্টে মানে ধ্বংস লীলা চালিয়ে দেবো। কার্যত এই টাইপের একটা হুঁশিয়ারি যে পুরো মধ্যপ্রাচ্যকে আমি সবক শিখিয়ে দেব। তবে এই যে হয়েছে আন্ডারস্ট্যান্ডিং মানে ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে বা হামাসের মধ্যে, এখানে কিন্তু একটা দেশ খুব কার্যকরী ভূমিকা পালন করেছে মধ্যপ্রাচ্যের, সেটা হচ্ছে কাতার। কাতারের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু বেশ উদ্যোগী ভূমিকা পালন করেছেন, মানে দুই পক্ষের সঙ্গে বসে আলোচনা করে কি করে কি সর্ট আউট করা যায় এই কাজটা করেছেন, এবং তার জেরেই একটা ফলপ্রসূ বিষয়টা হয়েছে এবং সত্যি সত্যি ট্রাম্পের শপথের আগে মুক্তি দেওয়ার কাজটা অন্তত শুরু হয়েছে। আর এই কাজটা যদি করে দেয় তাহলে এখন যুদ্ধের কোনো ব্যাপার নেই। তো যুদ্ধ বিরতির যে ব্যাপারটা সেটাও বলা হয়েছে, তাতে খুব খুশি হামাস, খুব খুশি হামাস। যুদ্ধ করতে গিয়ে এখন বাঁশ হয়ে গেছে। হঠাৎ করে হামলাটা চালিয়েছিল হামাস দু হাজার তেইশে সাত অক্টোবর, ওখানে ওদের একটা কিছু প্রোগ্রাম ছিল সেদিন ইসরায়েলে। তো হঠাৎ করে হামলা, বারোশো জনকে মেরে ফেলা, অনেককে তুলে নিয়ে চলে আসা। তারপর তারপর ইসরায়েল আবার পাল্টা দিয়েছে, পাল্টাতে প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে প্যালেস্তাইনের, প্রায় ছেচল্লিশ হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন মানে এদিকের প্যালেস্তাইনের। কিন্তু ওই যে ঠুকরাতে গেছে বিরাট ঘা, কিন্তু ওই কিছু লোককে বন্দি করে রেখে দিয়েছিল, তাদেরকে মুক্তি দেওয়ার ক্ষেত্রেও ইসরায়েল মানে উদ্বিগ্ন ছিল, কারণ ওখানকার মানুষও চাইছিলেন যে আমাদের পরিবারের লোকেরা ফিরে আসুন, এটা ছিল। তারাও তাদের মতো করে কথা বলার চেষ্টা করছিল। আমেরিকাকেও এইসব নিয়ে বলা হয়েছিল, জো বাইডেন তিনিও চেষ্টা করেছিলেন, কিন্তু কাজের কাজটা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারিতে, যেটা অনেকে মনে করেন যে জো বাইডেন আলোচনা করার কথা বলছিলেন, বলে যাচ্ছিলেন, যদিও এখন যে যে চুক্তিটা হয়েছে এতে জো বাইডেন খানিকটা ক্ষীর খাওয়ার চেষ্টা করছেন বটে, কিন্তু যেটা পলিটিক্যাল এক্সপার্ট বা যারা ইন্টারন্যাশনাল এক্সপার্ট যারা, তারা তাদের যেটা বক্তব্য, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি কিন্তু অনেকটাই কার্যকরী হয়েছে। কাতার এগিয়ে এসে উদ্যোগী ভূমিকা পালন করেছে এবং হয়তো কোথাও বুঝতে পেরেছে হামাসও যে ট্রাম্প যেটা বলতে চাইছেন যদি এই মুহূর্তে সেটাকে পালন না করি তাহলে কিন্তু খুব মুশকিল আছে। যখন কাতার দুই পক্ষকে নিয়ে বসার চেষ্টা করেছে, হামাসও নমনীয় হয়েছে এবং তারাও বিনিময়ে খানিকটা স্বস্তি পাচ্ছে। যুদ্ধবিরতি তছনছ হয়ে যাচ্ছিল পুরো এ, এবং প্যালেস্তাইনের সাধারণ মানুষ যারা, তারাও খুব স্বস্তি ফিল করছেন যুদ্ধবিরতির জন্য। আমি আপনাদেরকে সেই ভিডিও দেখিয়েওছি। আসলে সাধারণ মানুষ তারা তো যুদ্ধ চান না, যুদ্ধ তো করেন কিছু নেতা টাইপের লোক, নেতা টাইপের লোক। সেই জন্যে মানে সাধারণ মানুষের কিছু করারও থাকে না। আর যখন কিছু ঘটনা ঘটে মানে যুদ্ধ, তখন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হন। যারা নেতা তাদের দেখবেন ক্ষতি হয় না সে অর্থে, তারা তো কোথায় আন্ডারগ্রাউন্ডে কোথায় লুকিয়ে থাকে। একটা নেতাকে মারতে কয়েক বছর লেগে যায়, মারাত্মক ব্যাপার। অনেক নেতা তো আবার সেই জায়গাতেই থাকেন না, অন্য জায়গায় থাকেন, অন্য দেশে থাকেন, কিন্তু ক্ষতিগ্রস্ত হন সাধারণ মানুষ, বাচ্চারা, মহিলারা ক্ষতিগ্রস্ত হন। তো যখন যুদ্ধ বিরতির কথাটা সামনে আসে যে হামাস মুক্তি দিয়ে দিয়ে বলেছে, তার মানে এখন যুদ্ধের প্রয়োজন নেই, তো তখন প্যালেস্তাইনের লোকজনদের মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে একটা বিরাট উচ্ছ্বাস আসে যে অন্তত স্বস্তিতে থাকতে পারবো। আর আমি আমার বক্তব্য, যে দেশেরই মানুষ হন না কেন, সাধারণ মানুষের ক্ষতি হলে আমাদের খারাপ লাগে। কিছু লিডার স্থানীয়, তাদের কিছু উদ্দেশ্যে, তাদের কিছু স্বার্থে তারা এগুলোকে চালিয়ে যায়, কিন্তু সাধারণ মানুষ যারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হন, তারা কিন্তু যুদ্ধ চান না, তারা যুদ্ধ চান না। সেই জন্য যুদ্ধ বিরতির খবরে এত উচ্ছ্বাস প্যালেস্তাইনের সাধারণ মানুষের মধ্যে। তো যাই হোক, এখন মুক্তি দেওয়াতে রাজি হয়েছে হামাস, মুক্তি দিতে শুরু করেছে। এখন প্রথম ব্যাচ ব্যাচ আকারে যাচ্ছে, জানি না আবার পরে কখনো বিগড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে কিনা। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। এই যে ভিডিও দেখছেন, এই ভিডিও হামাস নিজেরা করেছে, করে এত সুন্দর করে প্যাকেজ করে আবার ছেড়েছে, ছেড়ে দেখানোর চেষ্টা করছে যে আমরা কতটা সসম্মানে জিম্মিদেরকে ফিরিয়ে দিচ্ছি, কতটা সম্মানে কতটা ভালো রেখেছি। আমি তো দেখলাম একটা উপহার টাইপের কিছু একটা দেওয়া হলো মনে হলো শুরুর দিকে, দেখবেন এই যে মানে দেখুন মহিলাদেরকে হাসি খুশি দিয়ে ভিডিও করা হয়েছে, উপহার টাইপের কিছু দেওয়া হয়েছে, তাদেরকে বিরাট সম্মান দিয়ে আর কি মানে মুক্তি দেওয়া হয়েছে। তো হামাসও দেখানোর চেষ্টা করছে যে আমরা কত ভালো করে রেখেছিলাম, কত ভালো করে রিলিজ করছি, কত ভালো আমরা সবকিছু মেনে নিচ্ছি, এবার যদি আমাদের দিকে একটু মানে এ দেখান, এটা এটা একটা বার্তা আর কি, যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি। কিন্তু যখন তাদেরকে ছাড়তে আসা হয়েছে তখন হামাসের চিত্র দেখছেন, সাধারণের সঙ্গে মিশে চিত্র, হাতে আগ্নেয়াস্ত্র সব দেখছেন দর্শক, নিশ্চয় দেখছেন, সব বড় বড় সব আগ্নেয়াস্ত্র, মানে বিরাট ব্যাপার, বিরাট মানে তাদের যা সব মানে কপালে লেখা, মানে এবং যে ধরনের সব ভঙ্গি, যে ধরনের ভঙ্গি, যে যেগুলো দেখলেই অনেকে মানে পরিষ্কার বলে দেন যে এরা হচ্ছে জঙ্গি গোষ্ঠী। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার, প্রসেস শুরু হয়েছে মুক্তি দেওয়ার, আর আজকেই তো শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। আমাদের এখানে যার মুক্তির জন্য আমরা অনেকে তাকিয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশে চিন্ময় প্রভুর মুক্তি। সেটার ক্ষেত্রে কি হয়, আমি তো কালকে বলেছি দর্শক, আপনারা জানেন তার মামলা জামিনের মামলা ওখানকার যে হাইকোর্ট সেখানে লিস্টেড হয়েছে। মনে হয় এবার আর আটকানোর চেষ্টা করবেন না ইউনূস, ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ছেড়ে দেওয়ার চেষ্টা না করেন, এটুকু পরিষ্কার ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেদিকে নজর দেবেন। আর উনি যদি নজর দেন তারপর কি হয় সেটা আমরা পরে বুঝবো। দর্শক বলবেন যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে। এই যে বন্দীদেরকে মুক্তি দেওয়াটা শুরু করেছে, একেবারে ভীষণ ভদ্র সেজে গেছে হামাস, হাসি খুশিতে সসম্মানে মুক্তি দেওয়ার বিষয়টা ওরা করেছে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।